নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 11ই চৈত্র 25শে মার্চ মঙ্গলবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 11ই চৈত্র 25শে মার্চ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 11ই চৈত্র 25শে মার্চ মঙ্গলবার, সূর্যোদয় 5টা 42, সূর্যাস্ত 5টা 46। মঙ্গলবার একাদশী রাত্রি 11টা 47, শ্রবণা নক্ষত্র রাত্রি 12টা 21, শিবযোগ দিবা 11টা 33, বপকরণ দিবা 12টা 11 গতে বালবকরণ, রাত্রি 11টা 47 গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 11ই চৈত্র 25শে মার্চ মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, আর শনি অবস্থান করছে কুম্ভে, চন্দ্র অবস্থান করছে মকরে, মকরে চন্দ্র শ্রবণা নক্ষত্রে, আর মিনে অবস্থান করছে রাহু, বুধ, শুক্র, রবি। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 25শে মার্চ 11ই চৈত্র আজ মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যজনক দিন যাবে। তাদের কর্মক্ষেত্রে নতুন কর্মের আগমন ঘটবে। আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে তারা। তাদের জীবনে আসবে নতুন অর্থের ছোঁয়া। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আপনি দেখতে পাবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সৌভাগ্য যোগ, আর্থিক দিক দিয়ে উন্নতি যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে পিতার শরীর স্বাস্থ্য সম্পর্কে কিছুটা সচেতন, কিছুটা সজাগ আপনাকে থাকতেই হবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। এছাড়াও বৃশ্চিক রাশি যে দিক দিয়ে আপনার সৌভাগ্যজনক আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধু আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধু বান্ধবদের সাহায্যে আপনি নিশ্চিত উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক দিক দিয়ে উন্নতির যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি জাগার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা 81195, 81195, 81195, এই সংখ্যা ধরে চলুন। 81195, 81195, 81195, এই সংখ্যা ধরে চলুন। কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় সাফল্য, কর্মজীবনে সাফল্য আপনি উপভোগ করতে পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ কেউ হাতছাড়া করতে পারবে না। তবে আজকের দিনে আপনার সবচেয়ে সৌভাগ্য আছে, আপনার কর্মজীবনে সৌভাগ্য ছাড়াও আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্ট ভালো হবে। একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি মিটবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। এছাড়া আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, মনে যথেষ্ট আনন্দ থাকবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে হনুমান চল্লিশা পাঠ করুন, হনুমান মন্দিরে পূজা অর্চনা করুন এবং হনুমানজির মেটে সিঁদুর কপালে এবং হাতের চেটোর দুপাশে লাগান। এতে মনের মধ্যে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে পারিবারিক ক্ষেত্রে উন্নতির জোয়ার আসবে। আর্থিক দিক দিয়ে একাধিক ক্ষেত্র থেকে আয়ের সুযোগ বৃদ্ধি পাবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সবচেয়ে সুখবর আছে, আপনার এক বা একাধিক ক্ষেত্র থেকে বিশেষ করে আপনার আত্মীয় স্বজনদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 11ই চৈত্র, আজ 25শে মার্চ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।